আসসালামু আলাইকুম। রমজান ঈদের আরও একটি স্পেশাল কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, যেটা হচ্ছে ইন্ডিয়ান রাখি ফ্যাশনের একেবারে নতুন ক্যাটালগের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন দুটি সুন্দর কালার আমাদের স্ক্রিনে। আশা করি এই কালারগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে, বিশেষ করে ম্যাজেন্ডা কালার যেটা, এটা তো সবারই ফেভারিট। আর এটা হচ্ছে স্কাই ব্লুর ভিতরে, এত চমৎকার। আমি ফার্স্ট অফ অল হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দিয়ে স্টার্ট করব। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ প্যাটার্ন বা একটি ইউনিক প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তারা অবশ্যই মিস করবেন না। অ্যান্ড এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বার প্রত্যেকটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, দেন আপনাদেরকে সব কিছু প্রপারলি বলে দিচ্ছি। সো এটা হবে কামিজটা, জাস্ট have a look. এই ড্রেসটার মধ্যে সম্পূর্ণটাই আপনার হচ্ছে সার্ভিসকে অরিজিনালি সার্ভিসকি স্টোনের ওয়ার্ক পাবেন, সাথে হচ্ছে হ্যান্ড ওয়ার্কটা পাবেন। কামিজের যে লুকিংটা আছে, ও মাই গড, এত দারুণ একটি লুকিং আপনারা এই ড্রেসটা পাবেন। এবং হচ্ছে এটা কামিজের নিচে থাকবে, নিচের এখানটাও কিন্তু দারুণ স্টাইলে আপনার হ্যান্ড ওয়ার্কটা পাবেন, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর এই যে দেখেন সার্ভিসকি স্টোনটা আপনার হচ্ছে সম্পূর্ণ জামাটা জুড়েই কিন্তু করা আছে। এখানে হচ্ছে তাদের যেই কোয়ালিটিটা আছে, তাদের যেই আপনার লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। অ্যান্ড এখানে হচ্ছে তাদের হলোগ্রামটা প্লাস হচ্ছে উপরেও দেওয়া আছে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ওয়াও, চমৎকার একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার সাথে হচ্ছে আপনারা ওড়নাটা এবং হচ্ছে সালোয়ারটা পেয়ে যাবেন। আমি শুরুতেই হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দেন হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। থ্রি পিসের একটি কালেকশন। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকগুলো সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, হ্যাঁ আমি একদমই ক্লিয়ার বলে দিচ্ছি, এগুলো হচ্ছে রাখি সিল্কের ভিতরে। কাপড়গুলি খুবই সফট হবে, পরতেও খুবই কমফোর্টেবল হবে। তবে যারা হচ্ছে এই ড্রেসগুলি কটন মনে করেন, অনেক কাপড় আছেন, আমি আমার প্রত্যেকটি রাখি ফ্যাশনের যত ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটি ভিডিওতেই বলে দিয়েছি যে এগুলো ফ্যাব্রিকগুলো সিল্ক। সো যারা হচ্ছে আপনারা একটু কটন মনে করে নেন তারা অবশ্যই হচ্ছে এটা স্কিপ করবেন। আর আমাদের যে শোরুম আছে, চাইলে আপনারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অনেকে আছেন যে চাঁদনি চক মার্কেটে ঢুকে একদম ভিতরেই চলে যান, ভিতরে গিয়ে আমাদেরকে কল করতে থাকেন কই আপনাদের দোকানটা কোথায়। তো আমাদের দোকান আপনারা তো ভিতরে যেতে হবে না, আমাদের দোকানটা যে জায়গায় আছে আপনারা একদম হচ্ছে আসলেই চিনতে পারবেন। আপনি চাঁদনি চক মার্কেটের যে মেইন গেটটা আছে, যে কাউকে বললেই হবে ফয়সাল টেক্সটাইল কোনটা। আর সবচেয়ে তার একটি সহজ উপায় হচ্ছে মার্কেটে দারোয়ান কিন্তু থাকে, মেইন গেটের সামনে দেখবেন যে মার্কেটের দারোয়ানটা আছে, ফয়সাল টেক্সটাইলের কথা বলবেন, সাথে সাথে আপনাকে দেখিয়ে দিবে, যেহেতু একদম হাতের কাছেই আপনার ফয়সাল টেক্সটাইলটা। সো আপনার সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি ডিসকাউন্ট দামে মাত্র একুশশো টাকা। এগুলো কিন্তু চব্বিশশো টাকার ভ্যারিয়েন্টের যেটা, সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র একুশশো টাকা করে। যার যে কয় পিস লাগবে আপনারা খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। আর দেখা মাত্র অর্ডার না করলে কিন্তু এগুলো না পাওয়ার চান্স অনেকটাই বেশি। সো এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।